আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। তো আজকে আমি বানাবো একটা নতুন রেসিপি। টিকটকে দেখলাম যে রসুন আর মরিচ টাইলা দেন হচ্ছে বাটাবাটি করে নুডলস রান্না করে, তো ওইটাই আমরা ট্রাই করব আজকে। দেখি কি হয়, কেমন খাইতে হয়, সাথে লেবুও দেয়। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলেন রান্না শুরু করা যাক। আগে আমি এগুলো টাইলা নিব। তো এখন হইতাছে কড়াই দিয়ে দিচ্ছে, এখন আমি রসুন আর মরিচ টাইলা দিব আম্মু। আমাদের নতুন রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভর্তার মতো করে আর কি টালা লাগবে।
ভালো লাগলে লাইক,
লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
প্রথম থেকে শেষ পর্যন্তই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আমি অনেকদিন পর ভিডিও বানাইতে আসছি।
আমার জন্য একটা লাইক করেন। রান্নাঘরের নাম বলো।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে টু Sister Cooking House. তো এগুলো আমি টাইলা নিই, তারপর দেখাইতেছি। তো এই যে সুন্দর করে মরিচ আর রসুন টালা হয়ে গেছে। মরিচটা মনে হয় আরেকটু টালা লাগবে না।
খুব সুন্দর হচ্ছে ভাজা, খুশি তোর
তো এখন হইতাছে আমি ব্লেন্ডারে দিয়ে দিব। ওরা হচ্ছে বাটে, কিন্তু এখন বাটা বাটির টাইম নেই, আমি বাটতে পারি না, আর আম্মুও বাটতে পারবো না এখন।
রেসিপি বানায় অথচ বাড়াবাড়ি করতে পারবো না। শুনছেন কথা? এই কেমনি রেসিপি করবো?
তো এখন লাগাই নিচ্ছি। তো এই যে আমি হচ্ছে ভালো করে ব্লেন্ড করে নিছি। ব্লেন্ড হয় না, আস্তে আস্তে রয়ে গেছে। বাটাবাটি করলে একদম ফিনিশ হয়ে যেত। যাই হোক, যা হয়েছে হয়েছে। নুডলসের জন্য আমরা পানি দিয়ে দিছি, বলক এসে পড়ছে, এখন নুডলস দেবো। আর এ পাশে খালামণি চাপটি বানাইতেছে।
শুটকি ভর্তা দিয়ে চাপড়ি দিয়ে খাবো আমরা আজকে।
হুম, শুটকি ভর্তা আগেই বানাইছি আমরা, আমাদের ভিডিও দেখলেই জানতে পারবেন।
দুপুরে বানাইলাম শুটকি ভর্তা।
হ্যাঁ, তো এখন হইতাছে নুডলসটা দিয়ে দিব। বাইঙ্গা দিও, এই মশলা আছে একটা দিয়ে দিচ্ছি, এখন আরেকটা দিয়ে দিব নুডলস। শেষ। তো নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিব। তো কড়াই দিয়ে দিচ্ছি, এখন তেল দিয়ে দিব হালকা, মশলাটা টালার জন্য। এমনি ধরতে হইব।
অমনি তো ধরছিলাম, তো তোমার এদিকে দাঁড়াই দিবে, আমার ওদিকে দাঁড়াই দিবে, আমি তো ঠিকই আছিলাম। এই যে আলো করে
এতটি লাগতো না।
আচ্ছা তুমি চাপটি দিয়ে খেয়ে লইও। আহ যে সুন্দর ঘ্রাণ বাইরেই গেছে তেলে দেওয়ার পরে, আরো ঘ্রাণই তো শান্তি। মাগমা আসছে।
লবণ দেওয়া হয় নাই কোনোটাতেই।
আপনারা অবশ্যই আমার মাইয়ায় পরীক্ষা থুইয়া তারপরে এই রেসিপিটা তৈরি করতেছে, পড়া থুইয়া আপনারা দেখছেন। আর এই রেসিপিটার জন্য লাইক শেয়ার করেন। যাক, খুব সুন্দর একটা ঘ্রাণ, ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ।
আমি এখানে একটু টেস্ট বাড়ানোর জন্য ম্যাজিক মশলা দিব, না চাট মশলা পরে না কেন, সামান্য।
কত
এখন নুডলসটা দিয়ে দিব।
তো দেখেন কত সুন্দর করে লাড়ালাড়ি করতেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। দেখেন সবুজ সবুজ, তেলটা কি বেশি হয়েছে?
তো এই যে আমাদের নুডলসটা হয়ে গেছে, আমি নামাই নিব।
খুব সুন্দর হয়েছে, ঘ্রাণটা খুব সুন্দর বেরিয়েছে। আপনারা এইভাবে তৈরি করে খাইয়ে দেখছেন, তাহলে বুঝবেন কতটা স্বাদ হয়েছে।
তো এই যে আমাদের নুডলসটা, এখন হচ্ছে আমি লেবুর রস দিয়ে দেব,
খাইতে পারবে আছে না একটা পান।
এখন মিক্স করব। এখন আমি টেস্ট করব। I hope ভালোই হবে। অনেক সুন্দর একটা ফ্লেভার, বাকিটা আল্লাহ জানে।